মুখ্যমন্ত্রী উন্নত পাকাপথ নির্মাণ প্রকল্পের অধীন পাথারকান্দির কাঁঠালতলির বাঘনবস্তি বাংলাতল অবধি নতুন সড়ক নির্মাণে বারো কোটি সাতচল্লিশ লক্ষ বারো হাজার টাকা ব্যয়ে নির্মাণ কাজের আনুষ্ঠানিকভাবে তথ্য ফলক উন্মোচন করে ব্রাহ্মণের উপস্থিতিতে পূজার্চনা শেষে শুভ শিলান্যাস করেন স্থানীয় বিধায়ক কৃষ্ণেন্দু পাল। এই উপলক্ষে শুক্রবার কাঁঠালতলিতে আয়োজিত এক জনসভায় বিধায়ক কৃষ্ণেন্দু পাল বলেন, একটা সময় পাথারকান্দির প্রায় প্রতিটি ক্ষেত্রে অচলাবস্থা ছিল। বর্তমান সরকারের দৌলতে সেই দিন আর নেই। এখন পাথারকান্দির সার্বিক উন্নয়ন ত্বরান্বিত হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রীর বাড়তি সুনজর রয়েছে পাথারকান্দির প্রতি। তাই সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস নীতিতেই চলছে উন্নয়নের কাজ। কেননা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চাইছেন সকলকে নিয়ে এক ভারত শ্রেষ্ঠ ভারত গড়ার। তাই সরকারি সব ধরনের সুযোগ সুবিধা লাভ করছেন দেশের সব জাতি গোষ্ঠীর লোকেরা। এদিনের শিলান্যাস অনুষ্ঠানে অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি ঋষিকেশ নন্দী, এছাড়া উপস্থিত ছিলেন আব্দুল বাছিদ, আব্দুল মান্নান, আব্দুল শুকুর, সনত কুমার কৈরি, বাহার উদ্দিন প্রমুখ।
হইব, তাড়াতাড়ি মধ্যে বল। দেখি, ওটা ওটা হইছে।
পূজাটা হয়ে যাও।
আমার শ্রদ্ধেয় বড় ভাই মদনদা, আমার শ্রদ্ধেয় বড় ভাই কোঅপারেটিভ সোসাইটির চেয়ারম্যান শ্রী বিজয় কানু মহাশয়, মঞ্চে উপস্থিত সাংবাদিক বন্ধুরা, এলাকার সম্মানিত মুরব্বিয়ান, সম্মানিত মা বোনেরা, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ ও মুবারকবাদ জানাচ্ছি। ভাষণ এখানে দেওয়ার কিছু নেই, যেহেতু।